টাকীতে আন্তঃবিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টের বিজয়ী টাকী সরকারি উচ্চ বিদ্যালয়। টাকী এরিয়ান ক্লাব পরিচালিত সাত দলীয় আন্তঃবিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট বিজয়ী টাকী সরকারি উচ্চ বিদ্যালয়। হাসনাবাদ থানা এলাকার মোট সাতটি বিদ্যালয়কে নিয়ে পঁচিশে ফেব্রুয়ারি এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়। বৃহস্পতিবার টুর্নামেন্টের ফাইনাল খেলায় টাকী সরকারি উচ্চ বিদ্যালয় এবং মহিষপুকুর উচ্চ বিদ্যালয় পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করে। কুড়ি রানে জয়ী হয় টাকী সরকারি উচ্চ বিদ্যালয়। টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাকী সরকারি উচ্চ বিদ্যালয়। নির্ধারিত বারো ওভারে একাশি রান করে তারা। জবাবে ব্যাট করতে নেমে প্রথমেই তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় মহিষপুকুর উচ্চ বিদ্যালয়। চার উইকেট নিয়ে ম্যাচের সেরা হন টাকী সরকারি উচ্চ বিদ্যালয়ের সাগর দাস। পুরো টুর্নামেন্টে ব্যাটে এবং বলে ভালো পারফরমেন্সের জন্য টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন মহিষপুকুর উচ্চ বিদ্যালয়ের সাফিয়ার রহমান সর্দার। টুর্নামেন্টের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জেতে টাকী ভবনাথ উচ্চ বিদ্যালয়। এদিনের ফাইনাল খেলার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন টাকী পৌরসভার পৌরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়, উপপৌরপ্রধান ফারুক গাজী সহ অন্যান্যরা। বিজয়ী এবং বিজিত উভয় দলের হাতে সুদৃশ্য ট্রফি এবং ব্যক্তিগত পুরস্কার তুলে দেওয়া হয় টাকী এরিয়ান ক্লাবের তরফে। প্রসঙ্গত, এই নিয়ে পরপর দু বছর এই টুর্নামেন্টে বিজয়ী হল টাকী সরকারি উচ্চ বিদ্যালয়।
আসুন আসুন, আমি।
বসুন।
বসুন।